আল্লাহ নবী বলেন, রুব্বা আশআসা আকবার মাদফু বিল আবওয়াব। আরে এমন বহু বান্দা আছে যাদের মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, মানুষের দুয়ারে দুয়ারে ধাক্কা খায়, কেউ তাদের পরিচয় দেয় না, তাদেরকে বরণ করে নেয় না, মূল্যায়ন করে না, কিন্তু তাদের এক একজনের গুণ এমন, মানলাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, আল্লাহর নামে কসম করে যদি কোনো কথা বলে আল্লাহ নিজে তাদের কসমের লাজ রক্ষা করে। বুখারী খুললে বিশাল হাদিস পাবেন, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফা ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইল্লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাসা ওয়া ইযা শিকা ফালান তাকাশা তুবা লিআবদিন আখিদিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআস রাসুহু মুগবাররাতান কাদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস সাকাতি কানা ফিস সাকা ইন ইস্তাযানা লাম ইউযান লা ওয়া ইন শাফা লাম ইউশাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে টাকা পয়সার গোলাম যারা, উত্তম পোশাকের গোলাম যারা, মখমল চাদরের গোলাম যারা, ওরা ধ্বংস হোক, ওরা বরবাদ হোক। আল্লাহ রাসূল বলেন, আরে ওদের জন্য বদদুয়া দিয়ে বলেন, ওদের পায়ে যদি কাঁটা ঢোকে ওরা সেই কাঁটাও বের করতে না পারুক। তবে নবী সুসংবাদ শোনাচ্ছেন, আরে সুসংবাদ আল্লাহর ওই বান্দার জন্য যে জিহাদের পথে আল্লাহর রাস্তায় ঘোড়ার লাগাম ধরে আছে, তার অবস্থা এমন, চুলগুলো সে চিরুনি করার সময় পায় না, চুল উস্কো খুস্কো হয়ে গেছে, আরে পা ধুলো মলিন ধুলো মাখা হয়ে গিয়েছে, তার অবস্থা এমন, সমাজে কেউ তাকে দাম দেয় না। আরে তাকে কখনো পাহারায় রেখে দেয়, আল্লাহর বান্দা পাহারার ডিউটি পালন করে, কখনো বাহিনীর পেছনে পেছনে রাখে, সে সেখানে বসেই তার আনুগত্যের কাজগুলো সে সম্পাদন করতে থাকে। সে অনুমতি চাইলে কেউ তার অনুমতিও দেয় না, কারোর জন্য সুপারিশ করলে তার সুপারিশও কবুল হয় না। কিন্তু নবী বলেন, আল্লাহর কাছে সে বড় দামি, বড় দামি। সুসংবাদ তার মতো বান্দাদের জন্য। এমনকি নবী বলেন, বাদাল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে যখন, ইসলামটা ছিল অপরিচিত, বাতিল ছিল সুপরিচিত। শীঘ্রই এমন অবস্থার সূচনা হবে, আবারও ফিরে আসবে যেভাবে ইসলামের সূচনা হয়েছিল। সুতরাং সুসংবাদ তাদের জন্য যারা সমাজে অপরিচিত, হক অপরিচিত হওয়ার পরও যারা সেই অপরিচিত হককে আঁকড়ে ধরে আর সুপরিচিত বাতিলকে আঁকড়ে না ধরে থাকে, সুসংবাদ একমাত্র তাদের জন্য। এজন্য আমার জানাজায় হয়তো কোটি লোক হবে, কিন্তু আল্লাহর দ্বীনের এক মুজাহিদ মারা গেলে তার জানাজায় হয়তো 20 জন লোক হাজির হবে না, কারণ খবরই পাবে না। আর খবর পেলেও জানের ভয়ে যাবেই না। আরে যাবে কোত্থেকে? মুজাহিদদের নামটা পর্যন্ত মুখে আনে না। ভাবটা এমন, তাদের নাম মুখে আনলে যেন হায়াত কমে যাবে, মুখে আনলে ওর জীবনের বড় লস হয়ে যাবে। আরে হিটলারের নাম মুখে আনবে, নেপোলিয়নের নাম মুখে আনবে, আলেকজান্ডারের নাম মুখে আনবে, পুতিনের নাম মুখে আনবে, বাইডেনের নাম মুখে আনবে, দুনিয়ার সব কাফের মুশরিকের নাম মুখে আনবে, কিন্তু মোল্লার নাম মুখে আনবে না, আরে শেখ ওসামার নাম মুখে আনবে না। কেন? কারণ তারা তার চোখেও কেমন যেন জঙ্গি আর সন্ত্রাসের অপরাধী হয়ে আছে। কাফের মারতে আসলো, মরল না কেন? মাইরের জবাবে মাইর দিল কেন? মসজিদ ভাঙতে আসলো, ভাঙতে দিল না কেন? মা বোনের ইজ্জত নষ্ট করতে আসলো, বাধা হলো কেন? এটাই তাদের পাপ, এটাই তাদের অপরাধ। কেন মারতে এসেছে? তারা প্রতিরোধ করেছে। এখন তাদের মুক্তিযোদ্ধা না বলে উল্টা জঙ্গি বলে গালিগালাজ করে।
তাহলে মুক্তিযোদ্ধা কারে বলে? মুক্তির জন্য যে লড়াই করে তারাই তো মুক্তিযোদ্ধা বলে। তো তার দেশে আক্রমণ করেছে, সে মুক্তির লড়াই করবে না তো বসে বসে ললিপপ খাবে? আরে যা করেছে তুমি থাকলেও তো সেটাই করতে। তাহলে সে জঙ্গি আর তুমি মুক্তিযোদ্ধা কোন দুঃখে? ও বুঝেছি, তার মাথায় পাগড়ি, তার মুখে দাড়ি, তার গায়ে সুন্নতি জামা, বিড়ি সিগারেট খায় না, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে না, সিনেমা দেখে না, সেকুলারিজমের কথা বলে না, নাস্তিকদের পাচাটে না, আর হিন্দুত্ববাদীদের দালালি করে না, আর বরং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলে। বাস, এজন্যই তারা জঙ্গি হয়েছে। বাংলার জমিনে দেখেন না, সারাদিন গণতন্ত্রের কথা বলবেন, এরপর যতই হুঙ্কার দেন, যতই স্লোগান দেন, সর্বোচ্চ বলতে পারে হুজুর একটু রাগী, হুজুর একটু বদমেজাজি, কেউ বলবে না হুজুর জঙ্গি। কেন? ওই তন্ত্রের কথা বললে সব জঙ্গিবাদ মাফ হয়েছে। আর ওই কথা না বলে আপনি বলেন আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় চাই, খালি এতটুকু বলবেন, কোনো কর্মপন্থাও দেওয়া লাগবে না, কোনো লড়াইও নামা লাগবে না, খালি বলবেন আমি অ্যাজ আ মুসলিম আল্লাহর জমিনে খেলাফত চাই, শরীয়ত শাসন চাই। দেখবেন আপনারা জঙ্গি বলে গালি দিতে ভুল করবেন। আরে কাফের তো কাফের, কাফের তো গালি দিবেই, মুসলমান গালি দিবে, লেবাসধারী লোকেরাও গালি দিবে যে আপনি পাপী, আপনি অপরাধী, আপনি উগ্রবাদী, আপনি বেয়াদব। কি আপনার বেয়াদবি, কি আপনার অপরাধ? আপনার অপরাধ আপনি কেন ডাইরেক্ট শরিয়া কায়েমের কথা বলেন? আরে ঘুরে পেঁচায় বলেন না, ডাইরেক্ট শরিয়া কায়েমের কথা বললে আমেরিকা যদি নারাজ হয়, ইন্ডিয়া যদি রাগ করে, আরে চায়না যদি সাহায্য উঠিয়ে নেয়, তাহলে কি হবে? এখন তো ইসলামী দল করেও সাহস করে বলে না যে ইসলামী রাষ্ট্র চাই, বলে কল্যাণ রাষ্ট্র চাই, ওয়েলফেয়ার রাষ্ট্র চাই, লিবারেল রাষ্ট্র চাই, ডেমোক্রেটিক রাষ্ট্র চাই। এগুলো আবার কোন হালুয়ারে ভাই? আরে তোমার ইসলাম পালন করার পরে, ইসলামের জন্য লড়াই করার পরে যদি না বলতে পারো যে ইসলামই চাই, ইসলামই চাই, ইসলামই একমাত্র সলিউশন, দ্বিতীয় কোনো সলিউশন নাই, তাহলে তোমার এই রাজনীতির উপর আমরা থুতু ছুড়ি। নিজের আদর্শের ব্যাপারে আপোষ করা উচিত। আদর্শ থাকবে আগে। আমরা কেউ বিজয়ী হতে আদিষ্ট না। কিয়ামতের দিন আল্লাহ কাউরে বলবে না কিরে বিজয়ী হলি না কেন? বিজয় আমার হাতেও না, বিজয় আপনার হাতেও না, বিজয় কারো হাতে না। আরে বিজয় যারা দেখে যায় নাই, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বিজয় দেখে যায় নাই তো কি হয়েছে? হয়েছেটা কি? আজকের যুগে যারা ধরেন আফগানিস্তানে বিজয় দেখেছে, ওদের সবাই এক পাল্লায় উঠান, আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পায়ের একটা ধুলাকে আরেক পাল্লায় উঠান, কার পাল্লা ভারী হবে? নিঃসন্দেহে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পাল্লাই ভারী হবে। বিজয় দেখলে দাম বাড়বে, বিজয় না দেখলে দাম কমবে। এই উদ্ভট ফতোয়াকে শিখিয়েছে। ইসলামের জন্য খালি খালেদ বিন ওয়ালিদ হলেই চলে না, ইসলামের জন্য বেলালে হাবশিও লাগে, ইসলামের জন্য হুসাইনও লাগে, ইসলামের জন্য আব্দুল্লাহ বিন জুবাইরও লাগে, ইসলামের জন্য আবু হানিফারা জেল থেকে লাশ হয়ে বের হওয়াও লাগে, ইসলামের জন্য কোরবানিও লাগে, ইসলামের জন্য রক্তের নজরানাও লাগে। আরে খালেদ বিন ওয়ালিদ মুসলমান হয়েছে ইসলামের শেষের দিকে, কিন্তু এর আগে আমির হামজারা যে নিজের জান কোরবান করেছে, বুকটা চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, এগুলোর বরকতেই তো আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হয়েছে।
তাহলে শুধু সুদিনের লোক আর বসন্তের কোকিল হলে তো হবে না, সবসময় মাকসাদ তো স্পষ্ট রাখতে হবে। আল্লাহ নবী মক্কায় মাইর খেয়েছেন, কই হেকমতি আলাপ তো করেন নাই। হেকমতি আলাপ বলতে আমরা যা বুঝি, এক চামচ সত্য দুই চামচ মিথ্যা, এক চামচ ইসলামের কথা আর দুই চামচ কাফের মুশরিকদের শেখানোর কথা। কই মক্কায় বলেছেন আমি একটা জিনিসই চাই, আমার হাতে চাঁদ দিলেও লাভ নাই, সূর্য দিলেও লাভ নাই, নারীর অফার দিয়েছো, ক্ষমতার অফার দিয়েছো, সম্পদের অফার দিয়েছো, কোনোটার সাথে আমি একমত না, আমি শুধু একটা জিনিসই চাই, নবীর শব্দ, হাত্তা ইউযহিরাহুল্লাহ ওয়া আহলিকা দুনাহু, হয়তো আল্লাহ ইসলামকে করবেন জিন্দা অথবা আমি হব মুর্দা, হয়তো আল্লাহ ইসলামকে করবেন জিন্দা অথবা আমি হব মুর্দা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, এর আগে আমি কিছুতেই থামবো না। আল্লাহ নবী মক্কার যুগে যখন কেউ নাই, বাহিনী নাই, রাষ্ট্র ক্ষমতা নাই, সহযোগী নাই, আপনজনরাও দুশ্মন, চাচাও পর্যন্ত পক্ষে দাঁড়াতে পারছে না, কারণ এক চাচা পক্ষে থাকলে কি হবে, বাকি চাচাগুলো তার দুশ্মনীতে কোনো ত্রুটি করছে না। ওই সময়ও বলতে তো কম বলেন নাই, হ্যাঁ ফিল্ডটা বাস্তবায়ন করতে পারেন নাই, ডিফারেন্ট আলাপ। আরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা নমরুদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন তর্ক করেছেন, তার সাথে তো দুনিয়ার কেউই নাই, বাপও নাই, মাও নাই, 14 গোষ্ঠীও নাই, রাজাও নাই, প্রজাও নাই, কেউ নাই, তবুও তো হকের ব্যাপারে কোনো আপোষ করেন নাই। তো এটাই তো মুমিনের শান হওয়া উচিত যে আমরা হয়তো বিজয়ী হই নাই, হয়তো হতেও পারবো না, তো কি হয়েছে, আমরা বিজয়ী হতে আদিষ্ট না, আমরা চেষ্টা করতে আদিষ্ট। চেষ্টা সর্বোচ্চটা যদি করতে পারি আল্লাহ আমাদের কামিয়াব করবেনই করবেন। এমনকি আমি দায়িত্ববোধের সাথে বলছি, যে কেউ চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। যখন আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা থাকে, ওই সময় মুসলমানরা আমল করলে যে সওয়াব পাবে, যখন আল্লাহর জমিনে কুফুর জিন্দা থাকে, জাহেলিয়াত জিন্দা থাকে, মুসলমান দুর্বল থাকে, মজলুম থাকে, ওই সময়ও যারা আমল জারি রাখে তারা ওদের চাইতে হাজার গুণ বেশি সওয়াব পাবে আল্লাহর কাছে। কারণ শুকুর এর দ্বারাও বান্দা দামি হয়, সবর এর দ্বারাও দামি হয়, তবে দুটো সমান না। বেশি দামি হয় কোনটার দ্বারা? সবরের দ্বারা। ইন্নাল্লাহা মা সাবিরিন আছে, ইন্নাল্লাহা মা শাকিরিন কই আছে। নবী বলেছেন ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা সাবর আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর লিল আমিলি ফীহিন্না মিসলু আজরি 50 রাজুলাম মিনকুম। আল্লাহ নবী বললেন তোমাদের পরে দুনিয়াতে সবরের জামানা আসতে যাচ্ছে, ওই সময়ে যারা দিন রক্ষা করবে, দিনের ব্যাপারে সবরের পরিচয় দেবে, তাদের উদাহরণ ওই ব্যক্তির মতো যে হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে, তাদের এক একজন তোমাদের 50 জনের সমান সওয়াব পাবে। সাহাবী অবাক, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, কোন 50 জন? ও আচ্ছা বুঝেছি, ওই জামানার 50 জনের সওয়াব একজন পাবে। নবী বললেন আরে না রে, তোমাদের 50 জনের সওয়াব ওই সময় একজন পাবে।
এমন কি স্পষ্ট আছে বুখারীর হাদিস, গতকাল এটা সবক পড়িয়েছে আলহামদুলিল্লাহ। আল ইবাদাতু ফিল হারজ, যখন ব্যাপক খুনোখুনি হয়, ব্যাপক হত্যাকাণ্ড হয়, মুসলমানদের ব্যাপকভাবে মারা হয়, ওই সময়ও যারা ইবাদত করে, কা হিজরাতিন ইলাইয়া, কা হিজরাতিন ইলাইয়া, তারা আমি নবীর কাছে হিজরত করে আসা সমান সওয়াব লাভ করে। বুখারীর 29 নম্বর পারার মধ্যে হাদিসটা পেয়ে যাবেন। তাহলে ফিতনা জামানায় ইবাদত করলে, নবীরে দেখি নাই দুনিয়াতে, তাতে কি? তো নবীর জন্য সব ছেড়ে ছুড়ে হিজরত করলে যে সওয়াব পেতাম, ফিতনা জামানায় ইবাদত করলে আল্লাহ সমান সওয়াব দিবে। তো বাংলাদেশে ইসলাম কায়েম নাই তো কি হয়েছে? তাই বলে কি এখন বুলি পাল্টে ফেলতে হবে? তাই বলে কি এখন নিজেদের আদর্শ আর লক্ষ্যরে গোপন রাখতে হবে? আরে আমাদের কাজ হকের আওয়াজ উচ্চকিত করা, বিজয় আল্লাহর হাতে। আল্লাহ কার দ্বারা বিজয় ঘটাবে আল্লাহই ভালো জানে। আল্লাহ নমরুদকে তো ইব্রাহিম আলাইহিস সালামের হাতে মারালেন না, ল্যাংড়া মশার হাতে মারালেন। আল্লাহ মুসা আলাইহিস সালামের হাতে ফেরাউনের কল্লা ফালালেন না, সাগরের মধ্যে চুবিয়ে আরো বরবাদ করলেন। আল্লাহ আবু জাহালকে আমার নবীর হাতে সাইজ করলেন না, ছোট ছোট দুইটা বাচ্চা দিয়ে তার শেষ করে দিলেন। আল্লাহ আব্রাহার হস্তি বাহিনীকে নবীর দাদা আব্দুল মুত্তালিব দিয়ে সোজা করলেন না, আবাবিল পাঠিয়ে শেষ করে দিলেন। আল্লাহ এই জামানার ডাইনি বুড়ি রে, এই জামানার ডাইনি নরপিশাচ খুনি রে, আল্লাহ বড় বড় রাজনীতিবিদ নেতা, বড় বড় আর্মি অফিসার তাদেরকে দিয়ে সাইজ করালেন না। আল্লাহ এই ছোট ছোট কিশোর তরুণদেরকে দিয়ে তার সব অহংকার ধুলোর সাথে মিশিয়ে দিলেন। তো বিজয় তো আল্লাহ হাতে। আল্লাহ যেই তারিখ ইসলামের বিজয় লিখে রেখেছে, কোনো বাপের বেটার ক্ষমতা নাই ওই দিন ইসলামের বিজয় ঠেকিয়ে রাখবে। তো সব তো সিদ্ধান্ত চূড়ান্ত, সব চূড়ান্ত। 2025-এ হবে না 32-এ হবে না 50-এ হবে না 2100 সালে হবে, আমি জানি না, আপনি জানেন না, একজন জানে, তিনি কে? তো সবই চূড়ান্ত, সবই চূড়ান্ত। আমাদের কাজ কি? ইদা আরাদ আল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা। ইমামরা লিখে গিয়েছেন, আল্লাহ যখন কোনো কিছু চান, আল্লাহ নিজেই সেটার আসবাব তৈরি করেন, উপকরণ তৈরি করেন। আমাদের কাজ হলো আল্লাহর দ্বীনের বিজয়ের আসবাব হওয়ার, ওসিলা হওয়ার চেষ্টা করা। কারণ ইসলাম বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া, কিন্তু আমি হেরে যাব ইসলাম ছাড়া। কথা বুঝতে পারছেন? ইসলাম বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে হোক আমাকে ছাড়া হোক, কিন্তু আমি চরমভাবে হেরে যাব ইসলাম ছাড়া। তো সুতরাং আগামী দিনে নির্ধারিত হবে কার নাম মীরজাফরের নামের পাশে লেখা হবে, কার নাম মীর সাদেকের নামের পাশে উঠবে, কার নাম সুলতান টিপুর পাশে উঠবে। দিন সবসময় এক থাকে না। শাহবাগে গিয়ে যারা বড় বড় ডায়ালগ ছুঁড়েছিল তারা কি জানতো একসময় 2024 আসবে, ওই সময় শাহবাগী শব্দটা বলি না গালিতে পরিণত হবে। 2013-র দিকে শাহবাগী শব্দ ছিল গর্বের প্রতীক, গর্ব। এখন যেমন ডেমোক্রেটিক, এটা গর্বের প্রতীক, ন্যাশনালিস্ট গর্বের প্রতীক, শাহবাগী শব্দটা ছিল গর্বের প্রতীক। এখন যেমন ওরা পরিচয় দেন আমরা সুশীল সুশীল সুশীল, দুদিন পর সেদিন বেশি দূরে না যেদিন সুশীল শব্দটা গালি হবে, গালি। এই শাহবাগী যেমন গালি হয়েছে, দিন ঘুরে যেতে সময় লাগে না। আরে শাপলাকাণ্ডের পরে, শাপলার হত্যাযজ্ঞের পরে এই দেশের লক্ষ কোটি আপামর মুসলমান মিডিয়ার খবর দেখে দেখে হুজুরদের 14 গোষ্ঠী উদ্ধার করেছে, এমন গালিগালাজ করেছে, মানে এগুলো মুখে আনার মতো না। কিন্তু আল্লাহ হককে স্পষ্ট করে দিয়েছে। এখন শাপলা হয়ে গেছে মর্যাদার প্রতীক, শাহবাগ হয়ে গেছে লজ্জার প্রতীক। সুতরাং দিন সবসময় এক থাকে না। এখন ইসলাম বিজয়ী নাই তো কি হয়েছে, বিজয় একদিন না একদিন হবে। ওই সময় প্রত্যেকের ইতিহাস লেখা হবে, কারা ত্যাগ করেছে, কারা কোরবানি দিয়েছে। সুতরাং পীর মানে শুধু এটা ভাইবেন না যারা খানকার মধ্যে বসে থাকে, বরং এমন বহুত পীর আছে যাদের অফিসিয়াল কোনো খানকা নাই, কিন্তু খানকাওয়ালাদের চাইতে তাদের মাকাম হাজার গুণ বেশি। তাহলে পীর মানে কি দাঁড়াচ্ছে? সব কথার মূল কথা যে পীর শব্দের দুই অর্থ হতে পারে। একটা বললাম ওই ভণ্ডরা ব্যবহার করে যে অর্থে, ওই অর্থে দেখলে অবশ্যই এটা আপত্তিজনক, অবশ্যই নিকৃষ্ট বেদাত। লেকিন পীর বলতে যদি আমরা এটা বুঝি যিনি আল্লাহ নবীর সুন্নত অনুসরণ করেন, আর অনুসরণ করে শেষ না, অন্যদেরকে অনুসরণ করান, দাওয়াত দেন, তালিম দেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখেই শেষ না, কোরআন শেখে এবং শেখায়, আমল করে এবং আমলের দাওয়াত দেয়। এই গুণে যদি কেউ গুণান্বিত হয় যে আল্লাহর ওলি কোন অর্থে নবীর সুন্নত নিজেও মানে এবং তার কাছে যারা আসে বা নিজে নিজে মানুষের দুয়ারে গিয়ে সুন্নতের দাওয়াত দেয় সবার কাছে, তাদেরকেই ওলি বলে। তাদের খানকা থাক বা না থাক, তারা জিহাদের ময়দানে থাক আর দাওয়াতের ময়দানে থাক, তারা ইলমের ক্লাসে থাক আর তারা যেখানে থাক। আরে বাংলাদেশে এমন বড় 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 বুজুর্গ এবং ওলিও আছেন যারা সারাটা জীবন কাটিয়েছেন হাদিসের দর্শে, কোনো খানকা খুলে বসেন নাই। তো তাদের এক একজনের উইলায়াতের মাকাম যাদের মুরিদ লাখ লাখ, তাদের চাইতে হাজার গুণ বেশি আছে। তাহলে উইলায়াত সাবেত হওয়ার জন্য খানকা কোনো শর্ত না, শর্ত হলো সুন্নাহর অনুসরণ। এমনকি কারো জীবনে যদি সুন্নত না থাকে, ও যদি অলৌকিক কাজও দেখায়, তারে ওলি বলে না, তারে জাদুঘর বলে। যেমন দাজ্জাল, দাজ্জালকে আল্লাহর ওলি নাকি? ও যা দেখাবে এটাকে কারামত নাকি? না, এটা জাদু, এটা রবের ঢিল, রবের ছাড়, ইস্তেদরাজ। লেকিন যেটা আল্লাহর ওলি তারই বলবে যিনি নবীর সুন্নাহর অনুসরণ করেন। এখন তার হাতে অলৌকিক কিছু প্রকাশ পেলেও ওলি, না পেলেও ওলি। অনেকেই জামানায় কারামত খুঁজে পায় না, ভাবে কারামত মানে কি? কারামত মানে হইল ডানা মেলে মেলে আকাশে উঠতে থাকা, নৌকা ছাড়াই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, শীত বেশি লাগলে আগুনের মধ্যে বসে ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো কিছু সময় কাটিয়ে দেওয়া, এগুলোর নামই মনে হয় শুধু কারামত। আরে এই যে 50-এর অধিক দেশ আসলো ইসলামের নাম নিশানা মিটিয়ে দিতে, আর কিছু কাঠমোল্লা ওদেরকে ওরা গালি দেয় আর কি, কাঠমোল্লা, কিছু কাঠমোল্লা কাটা কাটা বন্দুক আর রাইফেল নিয়ে এদের মোকাবেলা করলো 19টা বছর জুড়ে। আল্লাহর কি কুদরত, সুপার পাওয়ারে সুপার পাওয়ার গিরিও শেষ, আর 50-এর অধিক দেশ, ন্যাটো, জাতিসংঘ, সবার অহংকার ধূলিসাৎ। অবশেষে বিজয় ইসলামেরই হলো। শুধু বিজয় না, খেলাফত পতনের 100 বছরের মাথায় আবারও ইসলামী ইমারার সূর্য উদিত হলো, যেটা ইনশাআল্লাহ একসময় খেলাফত পর্যন্ত যাবে যদি আল্লাহ তাআলা চান। তাহলে এই যে এক উত্তম সূচনা হলো, এটাকে যদি কারামত না বলেন কারামত হবে কোনটা?
এই ভাঙ্গা ভাঙ্গা বন্দুক নিয়ে এক একটা পারমাণবিক শক্তির মোকাবেলা করা, এত এত বড় শক্তি, আমেরিকার নাম শুনলে তো ভয়ে পেশাব করে দেওয়ার মতো অবস্থা। এমনকি আমেরিকার নাম শুনলে কে ডরায় না? ইন্ডিয়াও তো ডরায়, চায়নাও তো ডরায়, রাশিয়াও তো ডরায়, ডরায় তো কৌশল করে করে মোকাবেলা করার চেষ্টা করে। সেই আমেরিকার লগে কি খেলাটা খেললো? আমেরিকা হুঙ্কার ছুড়েছিল জর্জ ডব্লিউ বুশ যে 3 দিনের মধ্যে সাফা সাফা করে দেব, সর্বোচ্চ 1 সপ্তাহের মধ্যে মোল্লা তোরে এনে ওয়াশিংটনে হাজির করব। আল্লাহর কি কুদরত! তিনি বলেছিলেন মোল্লা মোহাম্মদ ওমর যে কিসের 3 দিন আর 1 সপ্তাহ? আরে আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন আর বুশ আর একটা ওয়াদা দিয়েছে। আল্লাহ বলেছেন ঈমান আর আমল থাকলে বিজয়ী আমরাই হব, আর বুশ বলেছে আমাদের কল্লা কাটবে, শীঘ্রই দেখা যাবে আল্লাহর ওয়াদা সত্য না আমেরিকার ওয়াদা মিথ্যা। আল্লাহ বুজুর্গদের কারামত দেখিয়ে দিয়েছেন সারা দুনিয়াকে, আল্লাহর ওয়াদাই সত্য, আমেরিকার ওয়াদা মিথ্যা। এটা একমাত্র সুন্নাহর অনুসরণের বরকত। এটা পাঠান জাতির কোনো কৃতিত্ব না, এটা আফগান জাতির কোনো বীরত্ব না, আল্লাহর কসম এটা একমাত্র নবীজির সুন্নাহ অনুসরণের বরকত, ভিন্ন কিছুই না। এখানে তাদের কোনো কৃতিত্ব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কৃতিত্ব কার? একমাত্র আল্লাহ, দ্বিতীয় কারণ না। হ্যাঁ, তারা চেষ্টা করেছে সহি তরিকা অনুসারে, আল্লাহ বিজয় দিয়েছে। তরিকা সহি না থাকলে এই ফলাফল তারা কিছুতেই পেত না। সুতরাং পীর এবং মুরিদ মানে কি? সব কথার মূল কথা সহি অর্থে দেখলে পীর মানে এমন ব্যক্তিত্ব যিনি আল্লাহ নবীর সুন্নাহ অনুসরণ করেন এবং মানুষকে সেটা শিক্ষা দান করেন। আর মুরিদ মানে কি? মুরিদ মানে হলো যে তার কথা শোনে, তাকে মানে, তাকে ভক্তি করে। কোন ক্ষেত্রে? ভুলের ক্ষেত্রে না, সঠিকের ক্ষেত্রে। হাদিসে আছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির আনুগত্য চলে না। তা আপনি আমাকে অনুসরণ করেন ভালো কথা, কিন্তু আমি তো মানুষ, ফেরেশতা তো না, আমারও ভুল ত্রুটি থাকবে নাকি থাকবে না? আরে থাকবে নাকি থাকবে না? ইফতার দর্শে আমাদেরকে প্রায় বলতেন আমিনুত তালিম হাফিজাহুল্লাহ, শোনো আমরাও মানুষ, তোমরা এখানে এসেছো মুহাক্কিক হওয়ার জন্য, অন্ধ অনুসারী হওয়ার জন্য না। সুতরাং খবরদার, কিয়ামতের দিন আমাদের ব্যাপারে কোনো অভিযোগ দিও না যে আমাদের হুজুর বলে অন্ধ অনুসরণ করেছি, মাসালা ছিল এটা কিন্তু হুজুর করেছে আর একটা, তাও মেনেছি। খবরদার, এই শব্দটা বারবার বলতেন। জাল্লাতের ক্ষেত্রে কেউ অনুসরণীয় না, ভুলের ক্ষেত্রে কেউ অনুসরণীয় না। তো পীর আর মুরিদের মূল হাকিকত আমরা বুঝি এটা, যে আমার পীর মানে কে? যে জেনে নিজেও সুন্নাহর অনুসরণ করেন এবং আমিও তার থেকে সুন্নাহ শিক্ষা করি। আর মুরিদ মানে কে? যে তার শিষ্যত্ব গ্রহণ করে। ব্যাস, মুরিদ মানেও অন্ধ অনুসারী না, আর পীর মানেও যা মনে চায় তাই করতে পারে এমন ব্যক্তি না। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে বলবেন পীর মুরিদের নামে বেদাত আসে কিভাবে? এই দুই লাইনের এক লাইনে ভেজাল ঢুকলে। মুরিদ যখন ব্যক্তি পূজা আক্রান্ত হয়ে যায় যে আমার পীর সেজদা দিতে বললেও আসি রে ভাই আসি, আমার পীর যদি একেবারে মাজার সৃষ্টি করে সেখানে আকাম কুকাম করতে বলে তাও আমি আছি, এমন যদি হয় এটাই গুমরাহির দরজা খুলবে। লেকিন উভয়ই যদি শরিয়ার গণ্ডির মধ্যে থাকে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এটা সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ, এটাই হবে ইনশাআল্লাহ। সুতরাং শেষ করি একটা কথা বলে, যে চুম্বক যেভাবে লোহা টানে, মানুষের দিল এর চাইতে বেশি শক্তি দিয়ে দিল টানে। উত্তম পরিবেশে থাকলে দিলের মধ্যে প্রভাব পড়ে নাকি পড়ে না? অবশ্যই পড়ে। তো এখন চেষ্টা করবেন বেশি থেকে বেশি সময় আল্লাহওয়ালাদের কাছে কাটানো, যাদের জীবনে গুনাহ কম সুন্নাহ বেশি তাদের সঙ্গে কাটানো। ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার ভেতরেও রং আসবে। এই অর্থে আমরা আমাদের বুজুর্গদের থেকে উপকৃত হব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।